প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আসছে বড় ধরনের পরিবর্তন। প্রাথমিকে চালু হচ্ছে চাকরি পূর্ব প্রশিক্ষণ, নিয়োগে এগিয়ে থাকবেন প্রশিক্ষণপ্রাপ্তরা। আমরা যদি এই হেডলাইনের বিস্তারিত দেখি তাহলে পুরো ব্যাপারটি ক্লিয়ার হয়ে যাব। বলা হয়েছে, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকদের জন্য চালু হচ্ছে চাকরি পূর্ব প্রশিক্ষণ। আগামী বছরের জানুয়ারি মাস থেকে পাইলটিং আকারে এ প্রশিক্ষণ চালু করতে যাচ্ছে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়। এটি বাস্তবায়ন করবে জাতীয় প্রাথমিক শিক্ষা একাডেমি ন্যাপ। বিষয়টি নিশ্চিত করে ন্যাপ মহাপরিচালক ফরিদ আহমেদ the daily ক্যাম্পাসকে বলেন, বর্তমানে প্রাথমিক শিক্ষকদের চাকরিতে প্রবেশের পর প্রশিক্ষণ দেওয়া হয়, তবে আমরা চাকরি পূর্ব প্রশিক্ষণের উদ্যোগ নিয়েছি। আগামী বছরের শুরুতেই পাইলটিং আকারে এ প্রশিক্ষণ দেওয়া হবে। ন্যাপ সূত্রে জানা গেছে, 2026 সালের জানুয়ারি মাসে দেশের 10টি primary ট্রেনিং ইনস্টিটিউটে শিক্ষকদের চাকরি পূর্ব প্রশিক্ষণ দেওয়া হবে। 10 মাস ব্যাপী এ প্রশিক্ষণ নিতে আগ্রহীদের আবেদন করতে হবে। আবেদন যাচাই বাছাই শেষে প্রশিক্ষণের জন্য প্রার্থী চূড়ান্ত করা হবে। আবেদনকৃত প্রার্থীর সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে পরীক্ষাও নেওয়া হতে পারে। তো এখন বিষয়টা হচ্ছে, বর্তমানে আমরা যেটি দেখি সেটি হচ্ছে প্রাথমিক শিক্ষক নিয়োগ চূড়ান্ত হওয়ার পরে তারা একাডেমিক একটা প্রশিক্ষণ পায় নিজ নিজ জেলার পিটিআইতে গিয়ে। পূর্বে ছিল 18 মাস, এখন হচ্ছে 10 মাস, যেটাকে বিটিপিটি ট্রেনিং বলা হচ্ছে। এটি ছিল বর্তমানে প্রেক্ষাপট, কিন্তু সামনে বলা হচ্ছে 2026 সালের জানুয়ারি মাস থেকে এই শিক্ষক নিয়োগের প্রসেসটা ভিন্ন হতে চলেছে। সেটি হচ্ছে আপনাকে primary শিক্ষক হতে গেলে পূর্বেই আপনাকে 10 মাসের একটা ট্রেনিং নিতে হবে, আর এই ট্রেনিংটা নেওয়ার জন্য আপনাকে পূর্বেই আবেদন করতে হবে। ন্যাপ মহাপরিচালক ফরিদউদ্দিন আহমেদ তিনি আরও বলেন, যারা প্রাথমিক শিক্ষকতা পেশায় আসতে চান এমন স্নাতক স্নাতকোত্তরদের আমরা প্রশিক্ষণ দেবো। এখন হয়তো অনেকে জিজ্ঞেস করতে পারে যে কারা এখানে আবেদন করতে পারে, কারা এই প্রশিক্ষণটা নিতে পারে। অবশ্যই আপনাকে স্নাতক স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করতে হবে। শ্রেণীকক্ষ পাঠদান পদ্ধতি সহ নানা বিষয়ে তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। ধাপে ধাপে দেশের 67 পিটিআইতে এই ধরনের প্রশিক্ষণ দেওয়ার ব্যবস্থা করা হবে। তার মানে প্রাথমিকভাবে 2026-এর জানুয়ারি থেকে পাইলটিং হিসেবে কিছু পিটিআইতে এটি শুরু করা হবে এবং পরবর্তীতে বাংলাদেশের যে 67 পিটিআই রয়েছে 67 পিটিআইতে এই কার্যক্রম চালু করা হবে। তিনি আরও বলেন, যারা চাকরি পূর্ব প্রশিক্ষণ নেবেন আমরা ধরে নিব তারা প্রাথমিক শিক্ষক হওয়ার জন্যই এই প্রশিক্ষণ নিয়েছেন, ফলে নিয়োগের ক্ষেত্রে তারা এগিয়ে থাকবেন। পাইলটিং সফল হলে পরবর্তীতে এই কার্যক্রম আরও এগিয়ে নেওয়া হবে। এখন কথা হল, এই ধারণা তারা পেল কোথায়, কিংবা কেন এটি বাস্তবসম্মত, যুগোপযোগী এবং কার্যকর একটা সিদ্ধান্ত হতে চলেছে বাংলাদেশের প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে। এখন যদি আমরা ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থার দিকে তাকাই, কোনো প্রার্থী যদি ফিনল্যান্ডের একটি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক হতে চায় তাহলে তার ক্ষেত্রে কি কি যোগ্যতা অর্জন করতে হয়? প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষক হতে গেলে ফিনল্যান্ডে তাকে তার একাডেমিক পড়াশোনার ক্ষেত্রে প্রথম দশজনার মধ্যে অবস্থান থাকতে হবে, অর্থাৎ তার পড়াশোনার যে অগ্রগতি প্রথম দশজনার মধ্যে থাকতে হবে। এর বাইরে যদি কোনো প্রার্থী থাকে তাহলে তিনি অ্যাপ্লাই করতে পারবেন না। অ্যাপ্লাই করার পর প্রতি প্রার্থী 1 বছরের বেশি সময় কোনো না কোনো স্কুলের সাথে যুক্ত থাকেন। এই সময় চলে তাদের নানা রকম প্রশিক্ষণ। স্কুলের সবচেয়ে ভালো শিক্ষকদের সাথে থেকে তাকে তাদের ক্লাস দেখতে হয়। এরপর কিছুদিন পর সে নিজে ক্লাস নেওয়ার জন্য উপযুক্ত হলে তাকে নিজে নিজে ক্লাস নিতে দেওয়া হয়। তখন আবার তার সিনিয়র শিক্ষকরা, যাদের ক্লাস তিনি দেখেছেন, শিখেছেন, সেই সিনিয়র শিক্ষকরা তার ক্লাস নিবিড়ভাবে পর্যবেক্ষণ করেন। মাঝে মাঝে আবার শিক্ষা মন্ত্রণালয় বিশেষ প্রশিক্ষকরা এসে সেই ক্লাসগুলো মূল্যায়ন করে থাকেন। এরপর সেই শিক্ষকতার নানা উল্লেখযোগ্য বিষয়গুলির উপর প্রার্থীর মূল্যায়ন হয়। সেই ক্লাসটা কত ইন্টারেস্টিংভাবে তিনি নিয়েছেন, তার গ্রুপ ওয়ার্কগুলো কেমন হচ্ছে, তিনি যখন ক্লাস নিচ্ছেন তখন ক্লাসের শিক্ষার্থীরা মনোযোগ দিচ্ছেন কিনা, ঠিকমতো তিনি শেখাতে পারছেন কিনা, এই বিষয়গুলো মূল্যায়ন করা হয়। এক বছরের প্রশিক্ষণে থাকে ভাইবা, থাকে লিখিত পরীক্ষা, সবশেষে প্র্যাকটিক্যাল পরীক্ষা। এই এক বছর প্রশিক্ষণ পর সব প্রার্থীদের মধ্য থেকে যাচাই বাছাই করে 10% প্রার্থীকে নিয়োগ দেওয়া হয় প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। চিন্তা করে দেখুন, সেখানে যাচাই বাছাই করার পর মাত্র 10% প্রার্থীকে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়। একবার ভেবে দেখুন, ইউনিভার্সিটির সেরা 10 জন ছাত্রছাত্রীদের মধ্য থেকে প্রাথমিক বাছাইকারীদের মধ্য থেকে মাত্র 10% নিয়োগ দেওয়া হচ্ছে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসেবে। কোথায়? ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায়। তাহলে গাণিতিক হিসেবে ফিনল্যান্ডের সেরা 1% গ্রাজুয়েটরা আসলে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হচ্ছেন। এখন তাহলে মনে করতে পারেন যে এই যে ট্রেনিং, বিভিন্ন সেশন শেষ করে এক বছর শেষ করে তাহলে বাকি 9% তাদের কি হচ্ছে? এখানেই রয়েছে সবচেয়ে মজার ব্যাপার, সেটি হচ্ছে বাকিদের মধ্যে পরের সেরা প্রার্থীরা সুযোগ পায় হাই স্কুল এবং কলেজ লেভেলে শিক্ষক হওয়ার জন্য। অর্থাৎ প্রথম একেবারে যারা টপ লেভেলে থাকে তারাই সুযোগ পায় প্রাথমিক শিক্ষক হওয়ার জন্য। এরপরে যারা রয়েছেন তারা পর্যায়ক্রমে হাই স্কুল এবং কলেজের শিক্ষক হওয়ার সুযোগ পান। আর সব শেষে যারা থাকেন তারা কেবল সুযোগ পান ইউনিভার্সিটির শিক্ষক হওয়ার। এবং এই ইউনিভার্সিটিতে শিক্ষক নেওয়ার সময় তারা যে এক বছর প্রাথমিক বিদ্যালয়ের ওই যে প্রশিক্ষণ নিয়েছেন, ক্লাস নিয়েছেন, এই ব্যাপারটিকে অনেক গুরুত্ব দিয়ে দেখা হয়। এটার জন্য তারা এক্সট্রা কিছু মার্কস পায়। তাহলে চিন্তা করে দেখুন ফিনল্যান্ডের শিক্ষা ব্যবস্থায় কতটা গুরুত্ব দেওয়া হয় প্রাথমিক শিক্ষাক্ষেত্রকে, প্রাথমিক শিক্ষা সেক্টরটাকে। আর বাংলাদেশের যে ব্যাপারটি সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষায় শিক্ষকদের মধ্যে হতাশা, বেতন ভাতা কম। আবার প্রাথমিক সেক্টরে এমন শিক্ষক রয়েছেন যাদের যোগ্যতা দক্ষতার অনেক ঘাটতি রয়েছে। অবশ্যই এটা দীর্ঘদিনের একটা সিস্টেমে চলে এসেছে। আমরা জানি যে এইচএসসি পাস, এসএসসি পাশেও প্রাইমারি শিক্ষক হওয়ার সুযোগ ছিল এক সময়। তো সব মিলিয়ে আশা করা যাচ্ছে যদি এই সিস্টেমটা কার্যকর করে, বাস্তবায়ন করে, যে যারা প্রাথমিক শিক্ষক হতে চায় তাদেরকে পূর্বেই 10 মাসের এই প্রশিক্ষণটা নিতে হবে এবং সফলভাবে যদি তারা প্রশিক্ষণটা গ্রহণ করে, যাচাই বাছাই শেষে তাদেরকে এগিয়ে রাখা হবে। এক্ষেত্রে যারা শুধু প্রাথমিকের শিক্ষক হতে চায় তারাই এখানে আসবে। যেহেতু প্রাথমিক শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি পাচ্ছে, গ্রেডের পরিবর্তন হচ্ছে, প্রাথমিক সেক্টরে একটা বিশেষ নজর দেওয়া হয়েছে, একটা পরিবর্তন আসছে, সেক্ষেত্রে এই ধরনের একটা কার্যকর পদক্ষেপ, যুগোপযোগী সিদ্ধান্তকে অবশ্যই সাধুবাদ জানাতে হবে। এই বিষয়টা আপনারা কেমন দেখছেন মন্তব্য করে জানাতে পারেন।